ইতিহাসের সকল পৃষ্ঠায় সকল সন্তান সর্বদা তার পিতার থেকে কিছু না কিছু অবশ্যই লাভ করেছে। মাতা পিতা সর্বদা নিজের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, নিজেদের সব কিছু তার উদ্দেশ্যে সমর্পণ করে। কিন্তু সব কিছু সমর্পণ করার পরেও সাফল্য সর্বদা সন্তানের ওপরেই নির্ভর করে। রাজ্য হোক বা বাণিজ্য, কিভাবে সঞ্চালন করতে হবে তা সন্তানের সামর্থ্যের ওপর নির্ভর করে। সেই জন্য সর্বদা নিজের সন্তানের গুণাবলী, যোগ্যতা আর সামর্থ্যের পরিচয় পাওয়ার পরই তার ওপর দায়িত্ব অর্পণ করুন। কারণ আপনি আপনার সন্তানকে পদ অবশ্যই দিতে পারেন, কিন্তু বুদ্ধি নয়।